লাস্টে যে 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, এই যে সেই 2000 আলী ভাই। আর এই 2000 টাকা দিয়ে যে ব্যবসা আমি শুরু করেছিলাম, সেই ব্যবসা থেকে আমার প্রফিট হয়েছে 6000 টাকা।
বিন হামিদ, বিন হামিদ দেখে নেন এগুলার
বিন হামিদ, হ্যাঁ ভাইরাল।
আলী ভাই সেই 6000 টাকা আলী ভাই, এই সেই 6000 টাকা আপনার কাছে দিলাম আলী ভাই।
কেমন লাগে, অরিজিনাল পাকিস্তানি।
ওরে ভাই, এগুলা কি ভাই?
আর আমি আজ চলে আসি এই 6000 টাকা, আর আমি আমার ফ্যামিলি থেকে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি আর 14,000 টাকা নিয়ে আসি। মোট মিলে আমি আজকে এই 20,000 টাকা নিয়ে আমি আপনার কাছে আবার আসছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, মিরপুরের শোরুম তো সবসময় জমজমাট থাকে নাকি ভাই?
জি অবশ্যই, এটা সব সময় আলহামদুলিল্লাহ জমজমাট থাকে। আপনারা যে কোনো সময় আসলে আমাদের শোরুমটা আপনারা জমজমাট পাবেন। ইভেন সপ্তাহে 7 দিন আমরা আপনাদের জন্য দোকানটা সবসময় ওপেন রেখেছি।
1000, এরকম 1000, 2000 টাকা এই ভাই নাসিম ভাই আমাকে দিয়েছিলেন। 1700 টাকা হলে ব্যবসা শুরু রে ভাই।
ভাই ডায়লগটা তো আমি শুনতে চাইতেছিলাম
কত? 1700 টাকা হলে জীবন জীবিকা করতে পারে রে। ওনাকে 1800 না কত টাকার পণ্য নিজ হাতে দিয়েছিলাম, উনি নিয়ে গিয়ে দ্বিতীয় দিনে 2 পিস বিক্রি করে দিছে। এই যে দেখো, এক পিসে 400 টাকা অফার।
ভাই, কি বলেন?
পরে এসে আবার আমার থেকে 4 পিস নেয়, পরে এসে আবার আমার থেকে 6 পিস নেয়। দেখো তাহলে পরে এসে আবার আমার থেকে 10 পিস মাল নেয়।
এই যে ডিজাইন,
তখন ওনার লাভ সহ পুঁজি হয়ে যায় 8000 টাকা, 6000 টাকা প্রফিট আর 2000 টাকা ওনার পুঁজি। দেখায় কালারগুলো দেখো, গঙ্গা জোহরা।
ওয়াও
দেখো ভাই ইনশাল্লাহ দেখো কি কোয়ালিটি, অরিজিনাল পাকিস্তানি সিপলি ওয়ার্ক কটন শুরু করতে পারে।
ভাই, নাম এত সুযোগ আলী ভাই।
এই যে দেখো কোয়ালিটি, দেখো
ওরে ভাই,
কোয়ালিটি, গঙ্গা ভলিউম 14 কোয়ালিটি।
মানে
নিজের যে কোনো জিনিস, এই যে টাকাগুলো আছে না ভাই, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। হয়তো টাকা তোমার সন্তানরা ভালো টাকা হলে ব্যবহার করবে। তোমার কিছু করার ইচ্ছে ছিল বাবা, তোমার চলাফেরা, তোমার সিদ্ধান্ত সঠিক পথে যাচ্ছে। তোমার গার্জেনের, তোমার ভাইয়ের পুঁজি নাই, সেও কিন্তু জব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জব করে এক মাসের বেতন তোমার হাতে দিয়ে দিছে 12,000 টাকা। এই 12,000 আর 8,000, 20,000 টাকা আজকে আমার হাতে এই ভাইয়ের। সিল্ক মানে একটা বিশ্বাসের জায়গা। আপনাদের মাঝে 60 বছর ধরে সার্ভিসটা দিচ্ছি।
ওরে ভাই কি সুন্দর একটি
এই যে কোয়ালিটি 20,000 টাকা, যেন আল্লাহ যেন ওনার কর্মতে হালাল পথে রাজি হয়, আর উনি যেন আরো 4 জনকে জব দিতে পারে। যে দেখো পিকে ফাইন জমজম, 2 পিস মালের দাম 1700।
ভাই, পিকে ফাইন জমজম 1700 টাকা।
আমার এই ব্যবসা দেখে আমার ফ্রেন্ড সার্কেল অনেকে বলছে তুই কিভাবে এরকম ব্যবসা শুরু করলি? আমি বললাম আলী ভাইয়ের কাছে গেছিলাম, আমার আলী ভাই কিছু পরামর্শ দিচ্ছে, এই কায়দায় আমি ব্যবসা শুরু করেছি। ওরাও কিছু ব্যবসা শুরু করতে যাচ্ছে, ইনশাল্লাহ আমি আপনার কাছে ওদেরও ই করবো।
আলহামদুলিল্লাহ। আপনাদের পুঁজি কম থাকে, আপনারা 4-5টা বন্ধু আছেন, সবার ব্রেন যদি পজিটিভ হয়, 5,000 টাকা করে 5টা বন্ধু যদি একসঙ্গে হয় 25,000 হয়। এখান থেকে আল্লাহ চাইলে ব্যবসা শুরু হয়ে যায়।
বেকার ভাইরা পড়ালেখা শেষ করে চাকরি বাকরি পাচ্ছে না আমার মতন, তারাও এই ব্যবসাটা শুরু করুক। মাত্র 1700 টাকা কিংবা 2000 টাকা নিয়ে আপনারা আলী ভাইয়ের কাছে চলে আসেন, আলী ভাইয়ের কাছে কিছু পরামর্শ নেন, ইনশাল্লাহ আলী ভাই আপনাদের একটা ব্যবসা ওসিলা, ব্যবসা তো শুরু করে দিতে পারে না, একটা ওসিলা দিয়ে দিতে পারে। এভাবে ব্যবসা করলে আপনি এগোতে পারবেন। এই কিছু
হবে।
Full quality, full quality full product, এক কথায় বলতে গেলে ফেমাস ভাই।
এই যে দেখো কথা যে সাদা আবার আস্তে করে দেখাও তোমার ভিডিওগুলো, তোমার ভিউয়ার্স মিস্টেক করলে পস্তাবে।
আলী ভাই, আমি জানি আপনি প্রতি মঙ্গলবার এখানে থাকেন, এজন্য আজ আমি চলে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নাসিম বসো।
আলী ভাই, আমি ফার্স্টে যে 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, এই যে সেই 2000 আলী ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর এই 2000 টাকা দিয়ে যে ব্যবসা আমি শুরু করেছিলাম, সেই ব্যবসা থেকে আমার প্রফিট হয়েছে 6000 টাকা। এই যে আলী ভাই, সেই 6000 টাকা আলী ভাই, এই সেই 6000 টাকা আপনার কাছে দিলাম আলী ভাই।
আলহামদুলিল্লাহ। আসলে টাকা আমার কাছে সেরকম গুরুত্ব রাখে না
আলী ভাই এখানে শেষ না, আর আমি আজ চলে আসি এই 6000 টাকা, আর আমি আমার ফ্যামিলি থেকে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি আর 14,000 টাকা নিয়ে আসি। মোট মিলে আমি আজকে এই 20,000 টাকা নিয়ে আমি আপনার কাছে আবার আসছি ভাই। কিভাবে আমার ব্যবসাটাকে আমি আর একটু বড় করতে চাচ্ছি, কিভাবে করা যায় আপনার কাছে কিছু পরামর্শ নেবো ভাই।
ভাই। আল্লাহ যেন তোমার উপরে আল্লাহর রহমতটা আরও যেন নাজিল হয়। জিনিসটা হলো গিয়ে কি, নিজের নিজের যে কোনো জিনিস, এই যে টাকাগুলো আছে না ভাই, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। হয়তো টাকা তোমার সন্তানরা ভালো টাকা হলে ব্যবহার করবে, সৎভাবে রোজগার যদি হয়।
আচ্ছা আচ্ছা,
জিনিসটা হচ্ছে একটা টিচার যখন নিজের ওর যে একটা ছাত্র যখন ভালো মার্ক করে, ভালো রেজাল্ট করে না, ওই টিচারের সম্মানের সঙ্গে না, মানে ওই ছাত্রের সম্মানের সঙ্গে সঙ্গে তার টিচারের সম্মানটা বাড়ে।
ইনশাল্লাহ।
আমি নিজের প্রশংসা নিজের থেকে কখনো শুনতে পছন্দ করি না, কিন্তু সমস্ত প্রশংসার মালিক আল্লাহ পাক।
আল্লাহ
তোমার কিছু করার ইচ্ছে ছিল বাবা,
ইনশাল্লাহ। হ্যাঁ,
তুমি সাহস কুলাচ্ছিলে না। এইরকম 1000, এরকম 1000, 2000 টাকা এই ভাই নাসিম ভাই আমাকে দিয়েছিলেন। হয়তো আপনারা ওনাকে ফার্স্টে দেখেছেন কিনা জানি না, যারা দেখেননি হ্যাঁ ওই নড়াইল টিভিতে গিয়ে আপনারা দেখতে পারবেন। এই 2000 টাকা দিয়েছিলেন ভাই। আমি ওনাকে 1800 না কত টাকার পণ্য নিজ হাতে দিয়েছিলাম। উনি নিয়ে গিয়ে দ্বিতীয় দিনে 2 পিস বিক্রি করে দিছে। পরে এসে আবার আমার থেকে 4 পিস নেয়, পরে এসে আবার আমার থেকে 6 পিস নেয়, পরে এসে আবার আমার থেকে 10 পিস মাল নেয়। তখন ওনার লাভ সহ পুঁজি হয়ে যায় 8000 টাকা, 6000 টাকা প্রফিট আর 2000 টাকা ওনার পুঁজি। তো আলহামদুলিল্লাহ এই এক মাসে দেখো, যেই গাছ ফল দেয় সেই গাছের যত্ন সবাই করে।
এক মাসে হয়েছে আলী ভাই, এটা এক মাসে হয়েছে আমার।
তোমার গার্জেনগুলো দেখছে গিয়ে কি তোমার চলাফেরা, তোমার সিদ্ধান্ত সঠিক পথে যাচ্ছে। তোমার গার্জেনের, তোমার ভাইয়ের পুঁজি নাই, সেও কিন্তু জব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জব করে এক মাসের বেতন তোমার হাতে দিয়ে দিছে 12,000 টাকা। এই 12,000 আর 8,000, 20,000 টাকা আজকে আমার হাতে এই ভাইয়ের। আমি বলতে পারি গিয়ে কি এইটুকুই কি আমার কাজ হলো এই ভাইয়ের প্রতি একটু চেষ্টা করার, কেন আমার পণ্য নিয়ে যেন ও সহজে বেচতে পারে।
তো 20,000 টাকা ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি কি এই ভাইটা, দেশের বাড়ি কোথায় না?
যশোর।
যশোর। ভাইয়ের বাসাটা হচ্ছে, আমি এক মাস আগে ওনার সঙ্গে সাক্ষাৎ করছিলাম। তো এই 20,000 টাকা যেন আল্লাহ যেন ওনার কর্মতে হালাল পথে রাজি হয়, আর উনি যেন আরো চারজনকে জব দিতে পারে।
আলী ভাই, এই আমার এই ব্যবসা দেখে আমার ফ্রেন্ড সার্কেল অনেকে বলছে তুই কিভাবে এরকম ব্যবসা শুরু করলি? আমি বললাম আলী ভাইয়ের কাছে গেছিলাম, আমার আলী ভাই কিছু পরামর্শ দিচ্ছে, এই কায়দায় আমি ব্যবসা শুরু করেছি। ওরাও কিছু ব্যবসা শুরু করতে যাচ্ছে, ইনশাল্লাহ আমি আপনার কাছে ওদেরও ই করবো, পাঠাবো
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাকের। আমি যে এইগুলো শুনতেছি না, মনে হচ্ছে এটা না আমার কাছে রিভিউ হচ্ছে, মনে হচ্ছে রিভিউ এইরকম কি আমার ভালো জিনিসটা আমার কাছে আসতেছে। তা আমি তোমার ফ্রেন্ডদেরকে বলবো, যদি আপনাদের পুঁজি কম থাকে, আপনারা 4-5টা বন্ধু আছেন, সবার ব্রেন যদি পজিটিভ হয়, 5,000 টাকা করে 5টা বন্ধু যদি একসঙ্গে হয় 25,000 হয়। আর 5টা বন্ধু এই 25,000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে, তাহলে 5টা সেলসম্যান রেডিমেড পাচ্ছে। তার মানেটা কি হলো, ওই পণ্যটা 5টা লোক দেখাতে পাচ্ছে নিজের আত্মীয় স্বজনদের। এখান থেকে আল্লাহ চাইলে ব্যবসা শুরু হয়ে যায়।
ইনশাল্লাহ।
ব্যবসা করতে যে টাকা লাগে ইম্পর্টেন্ট তা না, টাকা চেয়ে বড় হলো গিয়ে কি সৃষ্টিকর্তাকে রাজি করে নেওয়া, অথবা সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্থন করে দেওয়া।
আচ্ছা,
এই যে 2,000 টাকা যে ভাই আপনার এই 2,000 টাকা, আপনি কি আগে জানতেন কি এই 2,000 টাকা 8,000 হয়ে যাবে?
না ভাই, এটা আল্লাহ,
তা এটা কে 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 করে দিয়েছেন? তা আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
না
আমরা কার কাছ থেকে চাবো?
আল্লাহর কাছে
বান্দা কি হতে পারে? ওসিলা হতে পারে।
ওসিলা। হ্যাঁ
আপনার বাবা আপনার ওসিলা হতে পারে, আপনার মা আপনার জন্য হাত উঠে দোয়া করতে পারে। এই যে আপনার মায়ের দোয়ার জন্য এই 20,000 টাকা হয়েছে আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমি আল্লাহর কাছে আশা করি কি ইনশাল্লাহ আপনার গার্জিয়ান, আপনার পরিবার, আপনার পরিশ্রমে আল্লাহ যেন রাজি হয়, আপনি জীবন জীবিকা হালার পথে ইনশাল্লাহ শূন্য তরিকায় ব্যবসা করে হয়তো নিজের বাসায় একটা গার্জেন হয়ে যান। আর এর সঙ্গে আরও কিছু দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাকে 4টা স্টাফ খাটানোর যেন মানে ইয়ে করার আল্লাহ পাক তৌফিকটা দান করুন।
আচ্ছা, দোয়া করেন আলী ভাই, আমি যেন এগোতে পারি।
আলহামদুলিল্লাহ, আপনার টাকাটা আমার এই ডয়ারে রাখলাম। ইনশাল্লাহ আমার সন্তান আছে রেয়াজ, হ্যাঁ আরও আছে লোকজন,
আমার সব সেট মিলে একটু আজকে মাল দিয়েন ভেঙে ভেঙে।
ইনশাল্লাহ আমি তাহলে নিজের হাতে দেবো, আমাকে 5টা মিনিট সময় দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আলী ভাই, আমি একটু বেকার ভাইদের নিয়ে একটু কথা বলি, যারা পড়ালেখা শেষ করে, যারা বেকার ভাইরা পড়ালেখা শেষ করে চাকরি বাকরি পাচ্ছে না আমার মতন, তারাও এই ব্যবসাটা শুরু করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাত্র 1700 টাকা কিংবা 2000 টাকা নিয়ে আপনারা আলী ভাইয়ের কাছে চলে আসেন, আলী ভাইয়ের কাছে কিছু পরামর্শ নেন, ইনশাল্লাহ আলী ভাই আপনাদের একটা ব্যবসা ওসিলা, ব্যবসা তো শুরু করে দিতে পারে না, একটা ওসিলা দিয়ে দিতে পারে। এভাবে ব্যবসা করলে আপনি এগোতে পারবেন, কিছু পরামর্শ দিতে পারবে।
তা আমি ইনশাল্লাহ আমার নাসিম ভাই যে জিনিসটা বলছে, অনেকে ভিডিওগুলো টেনে দেখেন, অনেকগুলা শব্দগুলা ছাড় হয়ে যায়। আমি সেই ভাইদের প্রতি রিকোয়েস্ট করে বলবো, ভিডিও না টেনে পুরোটা দেখবেন। এই 2000 টাকার 1700 টাকার ব্যবসা কিভাবে শুরু হচ্ছে আমি বলে দিচ্ছি। যারা অনলাইনে, যারা একটা পেজ খুলে অনলাইনে পেজ খুলে ব্যবসা শুরু করতে চায়, তারা আমার দোকানে এসে 1700 টাকা 2000 টাকা পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারে। পেজে বেশি পণ্য দেখাতে হয় না। দুই পিসের একটা সেট দাম হয় 1700 টাকা, দুই পিসের একটা সেট দাম হয় 1990 টাকা, আবার তিন পিসের একটা সেট দাম হয় 2050 টাকা। এইরকম পণ্য নিয়ে আমি আর কথা ওপেন খোলা, আপনারা এইরকম হিসাবে ব্যবসাটা শুরু করতে পারেন। কেননা যেই পথে আপনি হাঁটবেন আল্লাহ সেই পথে রিজিক দেবে। আপনার নিয়তকে আল্লাহ পাক কবুল করুন। ঠিক আছে, আবারও দেখা হবে আপনাদের মাঝে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।